আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি ফরমাইশি রায় ঘোষণা করা হবে। এই রায়ের আগে এবং পরে কি কি ঘটবে বা ভেতরে ওদের কি কি চিন্তা ভাবনা, এটা নিয়ে আপনাদের সাথে আসলে আজকে কথা বলতে চাচ্ছি। যেটা আপনারা জানেন যে আজকে এবং আগামীকাল টোটাল শাটডাউনের একটা ঘোষণা দেওয়া হয়েছে। টোটাল শাটডাউন আজকে থেকে শুরু হয়েছে। অনেক ভাই বোন, কর্মী সমর্থক, বাংলাদেশ আওয়ামী লীগের যারা আছেন, আপামর জনসাধারণ অনেক হয়তো চিন্তা করছেন এখনো তেমন কিছু দেখছেন না কেন, তবে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি দেখবেন, অনেক কিছুই দেখবেন, অনেক কিছুই বুঝবেন। তো রায়টা যেটা দিতে যাচ্ছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট, যদি বলেন ইন্ট্রিম, আর আমি বলবো যে দখলদার বাহিনী, ওই দখলদার বাহিনী এরা যে রায়টা দিতে যাচ্ছে সেটা আসলে আগে কি করতে পারে, পরে কি করতে পারে, তাদের প্ল্যানিং কি, সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে শেখ হাসিনাকে মোট উনিশ বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল। গ্রেনেড, গুলি, কোটালীপাড়ায় মুফতি হান্নানের কথা আপনাদের নিশ্চয় মনে আছে, তিরিশ কেজি ওজনের সেই টাইম বোমা এবং যুদ্ধাপরাধীদের বিচার কার্য যখন চলছিল সেই সময় প্রতিশোধ পরায়ণ হয়ে ওরা কি কি করেছিল, একুশে আগস্টের গ্রেনেড হামলা, সেই হামলায় কিভাবে আমাদের নেত্রীকে মানব ঢাল হয়ে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বাঁচিয়েছিল, সেসব ঘটনা আপনারা সবাই জানেন। উনিশশো অষ্টআশি সালের চট্টগ্রামের লালদিঘির ময়দানে সেই ঘটনাই জানেন, সেদিন আটচল্লিশটা তাজা প্রাণ ঝরে গিয়েছিল। সেটা নিয়ে অবশ্য একসময় একটা গানও হয়েছিল, কারো যদি মনে থাকে তারা বলতে পারবেন, অথবা অনেকেরই মনে নাও থাকতে পারে। সে সময় গানটা হয়েছিল যে চব্বিশে জানুয়ারি আমার ভাইয়ের রক্ত নিলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক চিতাতে পোড়াইলি। আটচল্লিশ জন মারা গেল, মাত্র চব্বিশ জনের লাশ কালেক্ট করা গিয়েছিল, বাকি চব্বিশ জনকে তৎকালীন স্বৈরাচার সরকার পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছিল, তাদের লাশ আর কখনো পাওয়া যায়নি। সেম সেই ঘটনার আঙ্গিকেই প্রতিবার প্রতি দু তিন বছর পর পরেই আমাদের নেত্রীকে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে, এ পর্যন্ত উনিশ বার, কিন্তু কখনোই সফল হয়নি। এইবার পাঁচই আগস্ট সেম ঘটনা ঘটানোর একটা চক্রান্ত ছিল যে দোনো বোনকে একসাথে মারা, সেটাও তারা সফল হয়নি। আসলে রাখে আল্লাহ মারে কে। তো এখন চলেন যে আগে পরে কি ঘটতে পারে। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, ইন এই Yunus Government তারা চাচ্ছে সকল পক্ষকে খুশি করে যে শেখ হাসিনার একটা বিচার করবে, যে আপনার চোদ্দ বছর বা আঠারো বছর একটা সাজা দেবে, সাজা দিয়া সবাইকে দেখাবে যে দেখো আমরা সাজা দিয়েছি, বিচার কার্যক্রম চলমান, একটাতে সাজা দিয়ে দিয়েছি, সুতরাং এই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে একটা ইলেকশনে আনানোর ব্যবস্থা করো, কিন্তু ওদের কোথাও দাঁড়াতে দিব না। তার কারণটা কি আমি বলছি আপনার, যেহেতু ইন্টারন্যাশনালি এবং বিশ্বের বিভিন্ন দেশ ইনক্লুসিভ ইলেকশন চাচ্ছে, প্রচন্ড চাপ আছে যে আওয়ামী লীগ বিহীন ইলেকশন হবে না, এটা ইন্টারন্যাশনাল চাপ আছে, এবং ওরাও জানে যে আওয়ামী লীগকে বাহিরে রেখে ইলেকশন এই সরকার করতে পারবে না, যার কারণে একটা নেগোসিয়েশনের চেষ্টা চলছে যে ঠিক আছে আমরা একটা সাজা দিলাম, এইটাই সাজা, বাকি দেখা যাক, কিন্তু আপনার ইলেকশনে আসেন, ইলেকশন করেন, তাহলে অন্তত পৃথিবীতে দেখাইতে পারবো যে না একটা গ্রহণযোগ্য ইলেকশন হয়েছে, সব দল ছিল, আওয়ামী লীগের এমপি দাঁড়াইতে পারে নাই বা ভোট পায় নাই বা কোথাও কথা বলতে পারে নাই, এটা জনগণ চায় না। এই জন্য এই হচ্ছে যে ইন্ট্রিম ইউনূসের একটা প্ল্যান যে এইভাবে করা যেতে পারে। কিন্তু ওইদিকে প্ল্যান আর একটা ভিন্ন, সেটা হচ্ছে জামাত ইসলামের প্ল্যান। এই যে ক্যাঙ্গারু কোর্ট, আমরা যে ক্যাঙ্গারু কোর্টকে বলছি, এই ক্যাঙ্গারু কোর্টের মূল থিম হচ্ছে যে তারা চোদ্দ বছর যাবজ্জীবন একটা সাজা অথবা আমৃত্যু সশ্রম কারাদণ্ড দিয়ে ওনার একটা রায় ঘোষণা করে দিবেন। আর এই রায় ঘোষণা করার সাথে সাথে জামাত, শিবির, এনসিপি, বিএনপি এরা শাহবাগ দখল করবে। শাহবাগ দখল করে তিন দিন তিন রাত প্রচন্ড মিছিল মিটিং হবে। ঠিক মনে আছে ওই যে গোলাম আজমের সাজার পরের কাহিনী, গোলাম আজম, তারপরে ওই যে আরেকটা বের হয়ে গেল যে জামাতের, যেগুলো সাজা দেওয়ার পরে আপনার সারা বাংলাদেশের মানুষ ছুটে এসেছিল, শাহবাগ দখল করেছিল, ফাঁসির রায় চেয়েছিল, কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। ওরা সেম ওই সিস্টেমটা তৈরি করতে চাচ্ছে যে তিন চার দিন তারা ওইটা ঘেরাও করে রাখা, ফাঁসি হইতে হবে, মানে ফাঁসির আদেশ নিবেই। তখন ওরা এই ক্যাঙ্গারু কোর্ট দেখাইতে পারবে যে ভাই আমরা আসলে ফাঁসির আদেশের দেই নাই, পাবলিক ডিমান্ড ছিল, আমরা ফাঁসির আদেশ দিয়েছি। এইটা করে তারা এবার ইন্টারন্যাশনাল দেখাইতে পারবে যে ইন্টারন্যাশনাল কোথাও ফাঁসির আদেশের এখন পছন্দ করে না, যার কারণে। এবং এত বড় একজন নেত্রী যে কিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী, তার ফাঁসির আদেশ দিবেন ক্যাঙ্গারু কোর্ট, তা আবার নিজেদের বিচারক, নিজেদের উকিল, নিজেদের মোক্তার, নিজেদের সাক্ষী, সব নিজেদের। আওয়ামী লীগের তো কেউ দাঁড়াইতে পারে নাই, কোনো উকিলও নাই। যেখানে জামাতের এই যুদ্ধাপরাধীদের বিচারের সময় তাদের নিজস্ব উকিলের বাহিনী নিয়ে গেছে তারা, সেটা আওয়ামী লীগের কারো দাঁড়াইতেই দেয়নি। সুতরাং এগুলাকে যাতে ইয়ে না হয় এই জন্য বলছে ভাই পাবলিক ডিমান্ড ছিল, এই জন্য আমরা ফাঁসির আদেশ দিয়েছি। এই প্ল্যানটা তারা করার সবচেয়ে সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটাই নাকি তাদের মধ্যে এখন হচ্ছে। আমি জাস্ট এই ঘন্টাখানিক আগে খবরটা পেয়ে আপনাদের সামনে এসেছিলাম এই ভিডিওটা করতে, কারণ হচ্ছে যে আজকে নর্মালি আমি কোনো ব্যক্তিগত ভিডিও দিতে চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে কি হয় দেশে এটা দেখার জন্য। এবং আজকে সকাল থেকে আপনারা দেখেছেন হয়তো একটা মহিলা ছোট্ট একটা হ্যান্ড মাইক নিয়ে সেই নৌকার গান গাচ্ছে, পরে সেখান থেকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে। মানে পুলিশের কি ভীতি, একটা মহিলা, একজন মহিলা, একজন শিশু কিশোর, যাকেই নৌকার কথা বলবে, জয় বাংলার কথা বললে ধরে নিয়ে যেতে হবে। এই হচ্ছে যে কাহিনী। বুঝলেন যে আগে এবং পরে কি হতে হবে। আগের প্ল্যান যেটা বললাম, ওই যে এক শেখ হাসিনা ফাঁসি দিয়ে ইলেকশনের জন্য ঢাকা যে আসেন, আমরা নিষেধাজ্ঞা তুলে নিলাম, আপনারা ইলেকশনে আসেন, যদিও নুনুসের অধীনে কোনো ইলেকশন আওয়ামী লীগ করবে না বলে আমার এখনো বদ্ধমূল ধারণা। আরেকটা হচ্ছে যে ওইটা, ওই যে জামাত, শিবির, এনসিপি এদের যে প্ল্যান যে শাহবাগ দখল করা, এবং সম্ভবত আজকে সন্ধ্যার পর থেকে হয়তো আপনারা দেখতে পারবেন শাহবাগ যে অলরেডি হয়তো মঞ্চ তৈরি করতে পারে ওরা, আমার যতটুকু ধারণা। আর যদি না করে তাহলে ইনস্ট্যান্ট হয়তো ট্রাক ট্রাক দাঁড়া করে মঞ্চ করে তারা ওখানে লম্বা লম্বা বক্তৃতা দেবেন, এগুলা করার একটা প্ল্যান আছে। আর কালকে যে কি হয় সেটা হচ্ছে যে আসলে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন। কালকে রায় ঘোষণা কয়টায় হবে তা এখনো জানা না গেলেও বোঝা যাচ্ছে হয়তো দুপুরের আগে বা দুপুরের পরে রায় ঘোষণা হবে। তাও আবার জামাত শিবিরের ইয়ে অনুযায়ী, চাহিদা অনুযায়ী, মানে কয়টার সময় রায়টা ঘোষণা হওয়ার পরে তারা কোথায় কোথায় যায় প্রশাসন নিয়ে তারা দখল করতে পারে। কারণ তাদের মনে একটা ভীতি আছে এই রায় হওয়ার পরে বাংলাদেশের জনগণ এটাকে কিভাবে নেয়, সারা ঢাকা শহরে কি অবস্থা হয় বা সারা চিটাগং শহরে কি অবস্থা হয়, রাজশাহী, খুলনা, বরিশাল, মানে সারা বাংলাদেশে কি অবস্থা হয়। তা আপনাদের অনেক চিটংয়ের যারা আছেন তারা মনে থাকতে পারে যে খালেদা জিয়ার আমলে মহিউদ্দিন চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল, চট্টগ্রামের mayor A B M Mohiuddin চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল। সেদিন সারা চিটাগং শহরের কোনো একটা জায়গা বাদ ছিল না যেখানে আগুন লাগে নাই, যেখানে অঘটন ঘটে নাই। শেখ হাসিনার এই বিচারের রায় হওয়ার পরও সারা বাংলাদেশ আসলে কোথায় কোথায় জ্বলে উঠে, কোথায় কোথায় গ্রামীণ স্থাপনা, গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন আক্রান্ত হয় সেটা আমরা জানি না। হইতেও পারে কত গ্রামীণ ব্যাংক যে কালকে হয়তো জৈলাপুরা ছারকার করে দিতে পাবলিক করতে পারে, সেটা আমরা জানি না। তবে কালকে মনে হয় কিছু একটা হবে। স্কুল কলেজ যেগুলো আছে, আমার জানা মতে ঢাকা শহরের অনেক স্কুল কলেজ আগামীকাল তাদের ছাত্রছাত্রীদেরকে না আসার জন্য অলরেডি বারণ করে দিয়েছে।
বাংলাদেশের পুলিশ, পুলিশের কতটা ক্লান্ত, কতটা বিধ্বস্ত আমরা সবাই জানি। আচ্ছা, ক্রসফায়ার বাংলাদেশে যখন শুরু হয়েছিল আপনাদের মনে আছে, র্যাব ক্রসফায়ার শুরু করলো এবং কিতাবে আপনারা যত কথাই বলেন মানবাধিকার, মানবাধিকার লঙ্ঘন এই সেই বলেন, এগুলো বিচারও হয়, কিন্তু আলটিমেটলি মোটা দাগে বাংলাদেশের বোকাশোকা মানুষজন ক্রসফায়ারকে একরকম অ্যাকসেপ্ট করেছিল। কেন অ্যাকসেপ্ট করেছিল জানেন? মানে এত পরিস্থিতি সন্ত্রাসীদের হাতে চলে গিয়েছিল, মানে এটা থেকে আর উদ্ধারের উপায় ছিল না। যাক, সব কিছুরই একটা ক্রিয়া প্রতিক্রিয়া থাকে, কোনো কিছুর যে কোনো মেডিসিনেরই সাইড এফেক্ট থাকে। কিন্তু এই ক্রসফায়ার যখন আবার পুলিশের হাতে গেল, আস্তে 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 কি হলো যে পুলিশ নিরপরাধ মানুষকে ধরে ক্রসফায়ার দিচ্ছে, ক্রসফায়ারের নামে ব্ল্যাকমেইল করছে, ক্রসফায়ারের নামে বিরোধী দলকে দমন করছে, এসব অভিযোগ উঠল। গত তেরো তারিখ Awami League lockdown থেকে শুরু করে এখন কমপ্লিট লকডাউন সামনে রেখে পুলিশ কর্তাদের যে মাথা একদম গরম হয়ে গেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আপনি যখন পুলিশ কমিশনার এই কথা বলেন যে নৈরাজ্যকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের, তখন মানবতা বিষয়টা আর মানে মানবতাবাদীরা তাদের মুখে মনে হয় কলপ, মানে একদম মুখ বন্ধ হয়ে আসে। কি বলছেন তিনি? যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। বিকালে বেতার বার্তায় কমিশনার এমন নির্দেশনা দেন দেন এমন নির্দেশনা দেন বলে জানিয়েছেন ডিএমপি অপরাধ বিভাগ বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একজন উপকমিশনার সহ তিন কর্মকর্তা। জানতে চাইলে ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি বলছেন, আমি ওয়্যারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে, ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে, এটা আমাদের আইনেই বলা আছে। পুলিশের গাড়িতে আগুন দিলে, ককটেল নিক্ষেপ করলে বা জানমালের ক্ষতির চেষ্টা করলে পুলিশ তো বসে থাকবে না, যোগ করেন ডিএমপি কমিশনার। প্রসঙ্গত, সোমবার ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এই রায় ঘোষণাকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগপন্থী সংগঠনগুলো দেশে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরির চেষ্টা করতে পারে এমন আশঙ্কা থেকে ডিএমপি কমিশনার এই নির্দেশনা দিয়ে থাকতে পারেন বলে ধারণা সংশ্লিষ্টদের। এর আগে গত সপ্তাহে চট্টগ্রামে কয়েকটি টার্গেট কিলিংয়ের পর মহানগর পুলিশের সিএমপি কমিশনার হাসিব আজিজ অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলি করে হত্যার নির্দেশ দেন। গেল এগারো নভেম্বর দুপুরে বেতার বার্তার মাধ্যমে এই নির্দেশনা দেন সিএমপি কমিশনার। যদিও সিএমপিতে এই ধরনের ঘটনা এখন শোনা যায়নি। আপনাদেরকে একটা প্রশ্ন করি, শেখ হাসিনার বিরুদ্ধে কি অপরাধের বিচার হচ্ছে? মানবতা বিরোধী অপরাধ, সেটা কি? তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে গুলির নির্দেশ দিয়েছেন। কেন দিয়েছিলেন তিনি? সেই সময় পুলিশ আক্রান্ত হচ্ছিল, পুলিশের যানবাহন, গাড়ি, সরকারি স্থাপনায় আগুন দেওয়া হচ্ছিল। তাহলে এখন পুলিশ কমিশনার সাজ্জাদ আলী সাহেব যে কথাটা বললেন যে পুলিশ আক্রান্ত হলে বসে থাকবে না, দুই হাজার চব্বিশ সালে তো পুলিশেই ছিল, পুলিশই আক্রান্ত হয়েছে বেশি, পুলিশেই মারা গেছে বেশি, তারপরেও সেইটা অবৈধ, এখন বৈধ। আর এখন যদি বৈধ হয় তাহলে সেটা অবৈধ হবে কেন? আইনেই যদি বলা থাকে তো তখনও আইনই মেনেছে পুলিশ। এই যে আজকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তার বিচার হচ্ছে, হয়তো তিনি রাজসাক্ষী, রাজসাক্ষী অর্থহিত হয় রাজসাক্ষীরা ছাড় পেয়ে যান, বিচারক ক্ষমা করে দেন, কিন্তু বিচার মুখোমুখি তো হয়েছেন সেই জন্যই তিনি কেন নির্দেশ দিলেন? তাহলে সাজ্জাদ আলী সাহেব যে নির্দেশ দিচ্ছেন বা চট্টগ্রামের পুলিশ কমিশনার যে নির্দেশ দিচ্ছেন, এই নির্দেশগুলোর পরবর্তী এফেক্ট কি? এটা গেল এক নম্বর। দুই নম্বর হলো, সারা দেশে শতাধিক তো হবে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে, কয়টা ঘটনায় ধরতে পেরেছে, কয়জনকে ধরতে পেরেছে পুলিশ বা দেখেছে? মানে এগুলো তো আয়োজন করে ঘোষণা করে এসে মেরে যায় না। তো পুলিশের এত যে অভিযান, এত পুলিশ মোতায়েন, সতর্ক পাহারা, তারপরেও তো এর কোনো সমাধান নেই, কাউকে টিকলি ধরতে পারেনি। বরঞ্চ উপরন্তু B D news twenty four dot কমে একটা নিউজ আছে, নিউজটা আমরা পড়েছি, আমরা রেখেছি ওই নিউজটা। সেই নিউজটাতে বলা হচ্ছে যে মিরপুরে একটা বাসে আগুনের ঘটনা ঘটলো, পরে বলা হচ্ছে যে হাতে নাতে জনতা দুজন, একজনকে ধরে ফেলেছে, আরেকজন গিয়ে পানিতে লাফ দিয়েছে, পড়ে মারা গেছে বলেছে না, তারা দুইজন ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। কিন্তু তাদের স্বজনরা এবং পত্রিকার রিপোর্ট থেকে আমরা কি জানতে পারছি যে ঘটনা তা না, যারা করেছে তাদেরকে ধরতে পারেনি, নিরীহ দুজনকে দৌড়ানো দিয়েছে, তারা ভয় পেয়ে দৌড়ে গিয়ে একজন পানিতে ঝাঁপ দিয়েছে, মরে গেছে। এরকম ঘটনা যদি ঘটে, আর আমাদের পুলিশ, আমাদের পুলিশ কমিশনার সাহেবরা কি স্টেট দায়িত্ব নিয়ে বলতে পারবেন যে আমাদের পুলিশ এই নির্দেশনার মিস ইউজ করবে না? এই নির্দেশনার মিস ইউজ করে যদি হঠাৎ করেই ধরুন কোথাও থেকে একটা গল্প আসলো, কোনো একজন আওয়ামী লীগ কর্মী, ছাত্রলীগ কর্মী, সে তাকে কোথাও সেগুলির মুখে পড়লো, শেষ হয়ে গেল, যান চলে গেল। তারপরে যদি বলা হয় সে ককটেল নিক্ষেপ করছিল, মানে নিক্ষেপ করার পরে গুলি করতে বলছেন না নিক্ষেপ করার প্রস্তুতি নিলে পরে গুলি করতে বলছেন, মানে এটা খুব অ্যালার্মিং একটা নির্দেশনা না?
কারণ আমাদের পুলিশ তো এখনো সেই সক্ষমতা অর্জন করেনি, সে তো পাঁচ তারিখের আগের অবস্থাতেই ফিরে যায়নি। আর কিছু পুলিশ কর্মকর্তা তো সারা সবসময় থাকে, সব সরকারের সময় থাকে, খুব করিতকর্মা দেখায় নিজেকে, সরকারকে খুশ রাখার জন্য, নিজের প্রমোশনের জন্য, বসদের খুশ রাখার জন্য। তো তারা আওয়ামী লীগের সময় যেরকম করেছে এখনও তো করে। এখনও ফিল্ডে অনেক কর্মকর্তাই দেখা যায় অতি উৎসাহী ভূমিকা পালন করে সে যারা সরকার বিরোধী অ্যাক্টিভিটি করে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তো এই ঘটনাগুলো যেন না ঘটে, এর কি কোনো মেকানিজম পুলিশ কমিশনার সাহেবদের হাতে আছে? যাক, এই নির্দেশনা শুধু নির্দেশনায় না, এগুলো ইন্টারন্যাশনালি আলাপ হবে, ইন্টারন্যাশনালি এই বিষয়গুলো উঠবে। সত্যিকার সন্ত্রাসী ধরতে হলে পুলিশে গুলি করা লাগে, পুলিশের ক্যাপাসিটি আমরা জানি না।